আমরা কখনোই ডায়াবেটিস মানেই কার্বোহাইড্রেট পুরোপুরি ডায়েট থেকে বাদ দিয়ে দেবো এমনটা কিন্তু নয়। মিনিমাম 130 গ্রাম কার্বোহাইড্রেট, 130 থেকে 150 গ্রাম কার্বোহাইড্রেট কিন্তু ডায়াবেটিকের পেশেন্টদের ডায়েটে রোজ থাকা উচিত টু প্রিভেন্ট কিটোসিস। সেক্ষেত্রে ভাবতে হবে যে আমি কতটা নিচ্ছি, এক্ষেত্রে যেমন ইম্পর্ট্যান্ট, এবং কী ধরনের কার্বোহাইড্রেট আমি নিচ্ছি। হ্যাঁ, হতে পারে আমরা ইন্ডিয়ান, আমাদের স্টেপল ফুড রাইস, চাপাটি, যেটাতে প্রচুর মাত্রা কার্বোহাইড্রেট থাকে, সেটাকে যদি আমরা মিনিমাম মানে খুব কোয়ান্টিটির কাছে যদি আমরা মেনটেন করি, কোয়ান্টিটি পরিমাণ, তাহলে কিন্তু আমরা সেটাকেও ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারি। ডায়াবেটিসে সবার প্রথমে দেখতে হবে যে কার্বোহাইড্রেট আমার ডায়েটে কতটা আছে, বিশেষজ্ঞের পরামর্শ সেক্ষেত্রে নিতে হবে, এবং কার্বোহাইড্রেট কোন ধরনের কার্বোহাইড্রেট আমি ডায়েটে রাখবো, সিম্পল কার্বোহাইড্রেট না কমপ্লেক্স কার্বোহাইড্রেট। অবশ্যই ডায়েটে রাখতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কেন? কমপ্লেক্স কার্বোহাইড্রেট কী করে, আমাদের চটজলদি ব্লাড গ্লুকোজ লেভেলটাকে বাড়ায় না, মানে র্যাপিডলি বাড়ায় না, ধীরে ধীরে বাড়ায়। আর সিম্পল কার্বোহাইড্রেট কেন আমরা রাখবো না, কারণ ওটা খুব র্যাপিডলি আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলকে বাড়ায়। সিম্পল কার্বোহাইড্রেট কোনগুলো, যেমন জ্যাম, জেলি, হানি, সুগার, এগুলো যেগুলো র্যাপিডলি বাড়ায়, তো এগুলো আমরা কী করব, রাখবো না, অ্যাভয়েড করব, বাদ দেবো ডায়েট থেকে। আর কমপ্লেক্স কোনগুলো, হোল গ্রেইন, সিরিয়ালস, পালসেস, এগুলো আমরা কিন্তু ডায়েটে রাখবো, মিলেটস, এগুলো আমরা ডায়েটে রাখবো। তো এইভাবে মেনটেন করে খাবেন, দেখবেন ডায়াবেটিস কন্ট্রোল করা খুব সহজ। অবশ্যই সেক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া খুব জরুরি। এটা একটা ইন জেনারেল গাইডলাইন্স, ইন্ডিভিজুয়ালি এটা ম্যাটার করে আপনার ব্লাড সুগার লেভেল কী আছে, পিপি কেমন আছে, ফাস্টিং কেমন আছে, তার ওপর ম্যাটার করে। এটা আমি একটা ওভারঅল গাইডলাইন্স দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।